নমস্কার, আমার একটা পছন্দের সেক্টর হচ্ছে retail apparel company. Retail apparel company এই মুহূর্তে খুব গ্রোয়িং সেক্টর এবং সেক্টরে টেল উইন্ড আছে, অর্থাৎ সেক্টরটা নিজেই গ্রো করছে। তাহলে ওর মধ্যে থেকে যে কোম্পানি সবচাইতে ভালো গ্রো করবে সেই কোম্পানিতে ইনভেস্ট করলে পরে আমাদের অনেক বেশি প্রফিট হতে পারে। তো এই Retail Apparel যে কোম্পানি, Retail Apparel যে সেক্টর, এটা কেন গ্রো করছে? এটার গ্রো করার একমাত্র কারণ হচ্ছে Tier-2 এবং Tier-3 সিটিতে এদের এক্সপানশন। দেখুন, Tier-2 বা Tier-3 সিটিতে মানে অতটা পরিমাণে ওই রকম মল বা অর্গানাইজড কোনো অ্যাপারেল শপ কিন্তু এখনো তৈরি হয়নি। যেমন Tier-2 বা Tier-3 city কি তৈরি হয়, মানে মোটামুটি 30-40টা গ্রামের সেন্টারে একটা মফস্বল টাউন বা Tier-2 Tier-3 city এরকম তৈরি হতে থাকে। তো এইগুলোতে সমস্ত গ্রামের লোকেরা প্লাস ওই শহরের যে লোকেরা, তারা কিন্তু ওই সব মলগুলোতে গিয়ে নতুন করে কেনা শুরু করেছে। এটা কিন্তু এখনো ওই সব সিটিতে অত পরিমাণে মল তৈরি হয়নি, যেমন কলকাতা বা আরও Tier-1 সিটিতে যেরকম পাড়ায় পাড়ায় মল দেখতে পাবেন, সেই সব সিটিতে কিন্তু অত মল তৈরি হয়নি। এবং অর্গানাইজড যেসব অ্যাপারেল শপ, সেখানে কিন্তু তাদের বিজনেস ক্রমশ গ্রো করে যাচ্ছে এবং তাদের স্টোর ওপেনিং করে যাচ্ছে। এতদিন ওখানে কি হতো, এতদিন ওখানে <clears throat> পাড়ার কোনো দোকান বা শহরের কোনো নামি কাপড়ের দোকান থেকে লোকজন পুজোর সময় বা দীপাবলির সময় বা ঈদের সময় এতদিন কেনাকাটা করতো। কিন্তু এই মুহূর্তে অর্গানাইজড যেসব কোম্পানি, তারা ওইখানে বড় বড় স্টোর খুলছে, বড় বড় শপিং মল খুলছে। তো এই সমস্ত ধরুন Tier-2 বা Tier-3 city, যেটা 30-40টা গ্রামের কেন্দ্রে আছে, সেই 30-40টা গ্রামের থেকে লোক এবং সেই সমস্ত Tier-2 Tier-3 সিটির লোকেরা ফার্স্ট টাইম মলের স্বাদ পাচ্ছে। তারা কিন্তু শপিং মল এর আগে অতটা পরিমাণে এনজয় করতে পারেনি, অতটা পরিমাণে তাদের অ্যাভেলেবিলিটি ছিল না। কিন্তু এই মুহূর্তে যেহেতু শপিং মল আরও বেশি বেশি পরিমাণে তাদের শহরে গড়ে উঠছে, সেই সব গ্রামের লোকেরা সেই সব মলে যাচ্ছে এবং শহরের লোকেরাও সেই সব মলে গিয়ে কাপড় কেনাকাটা করছে। এবং তাদের কাছে মলের এক্সপিরিয়েন্স একটা কিন্তু আলাদা, শুধু কাপড় কিনতে তারা কিন্তু যাচ্ছে না, তাদের একটা আউটিং হচ্ছে, একটা ফ্যামিলি নিয়ে তো সবাই মিলে একটা শপিং মলে গিয়ে ঘুরে এলো এবং সঙ্গে কাপড়ও কিনে এলো, শপিং করে এলো। তো এইটা কিন্তু খুব গ্রোয়িং। তো এই Retail Apparel সব যেসব অর্গানাইজড কোম্পানি, যেসব লিস্টেড কোম্পানি Tier-2 এবং Tier-3 সিটিতে নতুন নতুন শপ করে তুলছে, স্টোর ওপেনিং করছে, তারা কিন্তু খুব ভালো সাকসেসফুল হচ্ছে। এমন না যে কোনো জায়গায় আমি স্টোর ওপেনিং করলাম এবং সেটা বন্ধ হয়ে যাচ্ছে, এরকম কিন্তু খুব কম হচ্ছে। এবং যেসব এর মধ্যে সবচাইতে ভালো পারফর্ম করছে V2Retail। অন্যান্য কোম্পানির দু একটা স্টোর বন্ধ হলেও পরেও V2 রিটেলের কোনো স্টোর কিন্তু বন্ধ হচ্ছে না। অল ওভার ইন্ডিয়া V2 Retail তার বিজনেস গ্রো করে যাচ্ছে Tier-2 এবং Tier-3 city এবং অর্থাৎ মফস্বলের কোনো শহরে এরা কিন্তু তাদের স্টোর ওপেন করেই চলেছে এবং তাদের সেলস উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
V2 রিটেলের মেন বিজনেস শুরু হয়েছিল বিহার থেকে। Maximum number of store V2 রিটেলের বিহার। এবার বিহার, ইউপি, ওয়েস্ট বেঙ্গল, আসাম, এই সমস্ত, মধ্যপ্রদেশ, এই সমস্ত জায়গায় V2 Retail মোটামুটি ছড়িয়ে গেছে। এবার V2 Retail করছে কি, সাউথের দিকে তাদের বিজনেস ছড়ানোর চেষ্টা করছে এবং সেটাতে কিন্তু প্রতিনিয়ত V2 Retail successful হচ্ছে। V2 রিটেলের এই মুহূর্তে টোটাল নাম্বার অফ শপ হচ্ছে 294টা এবং V2 Retail প্রতি বছর 100-র ওপর করে স্টোর ওপেনিং করে যাচ্ছে। পরের বছরের V2 Retail guideline দিয়েছে, মানে FY26-27-এর 150টা, মানে এই বছর করেছে V2 Retail 130টা, 130-এর গাইডলাইন দিয়েছে, অলরেডি 100টা করে ফেলেছে এই Q3-র মধ্যেই, অর্থাৎ ডিসেম্বরে যে কোয়ার্টারটা শেষ হয়েছে তার মধ্যেই। এবং পরের বছর অর্থাৎ FY26-27-এ V2 Retail guideline দিয়েছে 150 শপ ওপেনিং, 150 স্টোর ওপেনিংয়ের। এবং V2 রিটেলের গ্রোথ শুনবেন, V2 রিটেলের গ্রোথ হচ্ছে Q2 FY26-এ, অর্থাৎ যে কোয়ার্টার সেপ্টেম্বরে শেষ হয়েছে সেই কোয়ার্টারে V2 রিটেলের রেভিনিউ গ্রোথ অর্থাৎ সেলস গ্রোথ হয়েছে 86%, 86% সেলস গ্রোথ হয়েছে, আর প্রফিট গ্রোথ 185%, অর্থাৎ প্রায় ট্রিপল হয়ে গেছে প্রফিট গ্রোথ। তো মানে আমি তো আগেই বলেছি, প্রফিট গ্রোথ যদি number of outstanding share same রেখে যদি প্যাট গ্রোথ যা হবে আমার শেয়ার প্রাইস মোটামুটি সেটা ফলো করে, EPS growth সেটা হয় এবং শেয়ার প্রাইস মোটামুটি সেটা ফলো করে, যদি না বিয়ার মার্কেট হয়, যদি না পি কন্ট্রাকশন হয়। তো এখানে আপনারা বুঝতেই পারছেন তাহলে V2 রিটেলের কত পরিমাণে এক্সপানশন হতে পারে, আমরা প্রফিট কত পরিমাণে পেতে পারি। এছাড়া V2 Retail যেটা আজকে লেটেস্ট আপডেট দিয়েছে সেটা হচ্ছে V2 রিটেলের যে সেলস গ্রোথ, আজকের লেটেস্ট গাইড আপডেট অনুযায়ী V2 রিটেলের সেলস গ্রোথ 57% Q3, অর্থাৎ যে কোয়ার্টার ডিসেম্বরে শেষ হয়েছে সেটাতে V2 Retail 57% revenue growth করেছে এবং প্রফিট গ্রোথ সেটা V2 রিটেলের ডিটেলস রেজাল্ট যখন আসবে সেই সময় আমরা দেখতে পাবো। কিন্তু 57% যে রেভিনিউ গ্রোথ করেছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে V2 রিটেলের যে কোয়ার্টার শেষ হয়েছে ডিসেম্বর এবং দুর্গাপুজো এবার কিন্তু সেপ্টেম্বর কোয়ার্টারে হয়েছে, তাহলে Q2-তে দুর্গাপুজো পড়ছে, কিন্তু V2 রিটেলের আগের বছর অর্থাৎ FY26-এ দুর্গাপুজো পড়েছিল Q3-তে, অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই কোয়ার্টারে। তাহলে আগের বছরের দুর্গাপুজোর জন্য V2 রিটেলের যে পরিমাণ সেলস হয়েছিল এই বছর কিন্তু সেই কোয়ার্টারে দুর্গাপুজো ছিল না, তার আগের কোয়ার্টারে হয়ে গেছে। তাহলে এই দুর্গাপুজো থাকা না সত্ত্বেও V2 রিটেলের গ্রোথ হয়েছে 57%। তাহলে বুঝতে পারছেন কিরকম গ্রোথ হয়েছে। এবং V2 Retail যেহেতু North India based company, Bihar, UP, West Bengal, তো এই সময় পুজো, দীপাবলি এই সিজনটা যেহেতু আমার Q3-তেই পড়ে। তো সুতরাং এই বছর আগের বছরের তুলনায় এই বছর 57% growth without having Durga Puja, তো একটা এক্সটেন্সিভ Growth, মানে এক্সেসিভ Growth. তো এইটা V2 রিটেলের একটা দারুণ আপডেট। V2 রিটেলের যেটা সবচেয়ে ভালো দিক আমি আগেই বললাম যে অন্যান্য কোম্পানি তার Tier-2 Tier-3 সিটিতে স্টোর ওপেনিং করছে এবং অনেক স্টোর বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু V2 রিটেলের কিন্তু কোনো স্টোর বন্ধ হয় না। গত বছর টোটাল এই বছর অর্থাৎ FY26-এ V2 Retail এখন অবধি 94টা দোকান খুলে ফেলেছে, 100টা দোকান খুলে ফেলেছে, এবার 100টা স্টোর ওপেনিং করে ফেলেছে, কিন্তু এই একটা কেবল বন্ধ হয়েছে। সুতরাং 100:1 store opening to close ratio হচ্ছে 100:1। তা কি পরিমাণে স্টোর ওপেনিং হচ্ছে এবং সেটা সাকসেসফুলি হচ্ছে। আর একটা আপডেটের মধ্যে এটাও আছে যে V2 রিটেলের যে অ্যাভারেজ সেলস প্রাইস সেটাই ইনক্রিজ হয়েছে। তারপরে হচ্ছে average sales per square feet, average sales per square feet, এটা একটা রিটেলের কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্যারামিটার। সেটা হচ্ছে আমার পার স্কোয়ার ফিটে কত অ্যাভারেজ সেল, সেটাও কিন্তু আগের কোয়ার্টারের থেকে বৃদ্ধি পেয়েছে। আগের কোয়ার্টারে এটা ছিল 941, এই কোয়ার্টারে হয়েছে 1041, 100 বৃদ্ধি পেয়েছে। সুতরাং V2 Retail মানে তার অ্যাভারেজ সেলস প্রাইস বাড়াচ্ছে, average sales per square feet বাড়াচ্ছে এবং সেই সঙ্গে রেভিনিউ Growth করছে 50-র ওপর, মানে কোনো রকম মার্জিন কন্ট্রাকশন ছাড়া, কোনো রকম ডিসকাউন্ট ছাড়া। V2 রিটেলে কিন্তু কাপড়ে বেশি ডিসকাউন্ট নেই, যেহেতু অ্যাভারেজ সেলস প্রাইস বাড়ছে, মানে কিন্তু V2 রিটেলের কাপড়ের তার মানে নিশ্চয়ই কোনো ডিসকাউন্ট হচ্ছে না। তো কোনো রকম ডিসকাউন্ট না দিয়ে রেভিনিউ Growth করছে 57%। তাহলে বুঝতে পারছেন V2 Retail কতটা পরিমাণে তার প্রফিট জেনারেট করতে পারবে। যখন আমরা রেজাল্ট পাবো এই সিজনে, হয়তো আর 10-12 দিনের মধ্যে V2 Retail তার রেজাল্ট ডিক্লেয়ার করবে, তখন আমরা বুঝতে পারবো যে কি পরিমাণে প্রফিট V2 Retail gain করেছে। 57% রেভিনিউ Growth হয়েছে, আমার তো ধারণা প্রফিট গ্রোথও 100-এর ওপর হয়ে যাবে। তো এটা একটা দারুণ আপডেট V2 রিটেলের। আপনারাও V2 রিটেলটাকে স্টাডি করতে পারবেন এবং এই RetailApparel যে সেক্টর সেটা নিয়েও আপনাদের কিন্তু স্টাডি করা উচিত। দেখুন ট্রেন্ড আজ থেকে 2 বছর আগে ট্রেন্ড কিন্তু এরকম V2 রিটেলের মতন Growth দিত, 50-60% রেভিনিউ Growth দিত। তো ট্রেন্ড অনেকটা স্লো ডাউন হয়ে গেছে। দেখা গেছে যে Tier-2 এবং Tier3 সিটিতে যে ট্রেন্ড জুডিও খুলছিল সেটা কিন্তু সাকসেসফুল অতটা হচ্ছে না, তার সেলস Growth কমে গেছে। সেটা V2 রিটেলের ক্ষেত্রে কিন্তু V2 Retail extensively successful সেক্ষেত্রে Tier-2 এবং Tier3 সিটিতে, এবং সেটা কন্টিনিউয়াস সেটা করে যাচ্ছে।
এবং V2 রিটেলের গাইডলাইনও সেরকম আছে যে পরের 2-3 বছর অন্তত 2-3টে ফিনান্সিয়াল ইয়ার V2 Retail এইরকম সেলস গ্রোথ, এইরকম প্রফিট গ্রোথ মেনটেন করতে পারবে। যেহেতু সাউথ ইন্ডিয়ায় নতুন করে এক্সপ্যানশন হচ্ছে, সাউথ ইন্ডিয়া এখনও আন্ডার পেনিট্রেটেড, সাউথ ইন্ডিয়ায় V2 Retail এখনও কর্ণাটক ছাড়া কোথাও স্টোর ওপেনিং করেনি। আমার তো ধারণা সাউথ ইন্ডিয়ায় যখন V2 Retail প্রবেশ করবে, V2 Retail same successful হবে এবং V2 রিটেলের যে গ্রোথ সেটা আরও এক্সটেন্সিভ হয়ে যাবে। তো এই গেল V2 Retail. এবং সবচেয়ে বড় কথা, এই পরিমাণ সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ জেনারেট করছে উইথ এ কিন্তু হেলদি আরওই। V2 রিটেলের আরওই সম্ভবত 23%, তাহলে সুতরাং 20-র ওপর আরওই আছে। এই আরওই মেনটেন করে V2 Retail কিন্তু এটা করে যাচ্ছে, এই সেলস গ্রোথ, এই প্রফিট গ্রোথ। সুতরাং খুবই কমান্ডেবল। অন্যান্য যে পিয়ার আছে, ট্রেন্ট, ভিমার্ট, বিশাল মেগামার্ট, এইগুলো কিন্তু V2 রিটেলের থেকে অনেকটা পিছিয়ে। এগুলোও গ্রোথ করছে, এগুলো 20, 15 এই এরকম পার্সেন্ট হারে sales growth, profit growth generate করছে, কিন্তু V2 রিটেলের মতন এতটা ব্যাপক হারে কখনো কোনো কোম্পানি করছে না এই মুহূর্তে। আমাদের সবসময় একটা টেলউইন্ড, যে সেক্টরে টেলউইন্ড থাকবে, যে সেক্টরের নিজের একটা গ্রোথ থাকবে সেইখানে, এবং সেই সেক্টরের মধ্যে যে কোম্পানি সবচেয়ে ভালো গ্রোথ করছে সেই কোম্পানি খুঁজে সেইখানে ইনভেস্ট করা উচিত। তো V2 Retail কিন্তু সব রকমের চেকলিস্ট এখানে আমাদের টিক মার্ক পাচ্ছে, সব রকমের কিন্তু আমরা এটা আমাদের যা যা ক্রাইটেরিয়া সব কিন্তু ম্যাচ করে যাচ্ছে। তো এটা কোনো স্টক রেকমেন্ডেশন কোনো ভিডিও নয়, আপনারা অবশ্যই নিজে স্টাডি করুন, আমার ফান্ডামেন্টাল অ্যানালিসিস ভিডিওগুলো দেখুন এবং সেখান থেকে নিজে শিখে তারপরে এইসব স্টকগুলো দেখুন এবং ইনভেস্ট করুন। Thank you.